স্মার্ট বিদ্যুৎ মিটার নিয়ে অভিযোগের শেষ নেই। এরই মাঝে কলকাতার গুরুত্বপূর্ণ রাস্তা আটকে স্মার্ট মিটার বাতিলের দাবিতে বিক্ষোভ দেখালেন বিদ্যুৎ গ্রাহকেরা। সোমবার বারাসাত যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান শত শত বিদ্যুৎ গ্রাহক। তারা অভিযোগ করেন, পশ্চিমবঙ্গে বিদ্যুৎ কোম্পানি গ্রাহকদের অনুমতি না নিয়ে স্মার্ট মিটার বসাচ্ছেন, এতে খুবই সমস্যায় পড়ছেন গ্রাহকরা। স্মার্ট বিদ্যুৎ মিটারের মাধ্যমে যেখানে দাবি করা হয়েছিল বিদ্যুৎ বিল কম আসবে, সেখানে উল্টো চিত্র ধরা পড়ছে। গ্রাহকদের অনেক বেশি টাকার বিদ্যুৎ বিল মেটাতে হচ্ছে। এ বিষয়ে বিদ্যুৎ গ্রাহকরা প্রতিবাদ জানাতে একটি সংগঠন তৈরি করেছে। সেই সংগঠন বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। সংগঠনের সদস্যদের দাবি, অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করে পুরনো মিটার ফিরিয়ে দিতে হবে। অবশ্য এদিন তারা সাব ডিভিশনাল মুখ্য আধিকারিকের হাতে ডেপুটেশন জমা দিলেও এ বিষয়ে তারা কোনো আশ্বাস পাননি। আন্দোলনকারীদের দাবি, বিদ্যুৎ আধিকারিক তাদের ডেপুটেশন গ্রহণ করে জানিয়েছেন তিনি এ বিষয়ে উচ্চ আধিকারিকদের নির্দেশ মতো পরবর্তী পদক্ষেপ নেবেন। এদিকে সংগঠনের নেতৃত্ব জানান, তারা এই আন্দোলন থেকে সরে আসবেন না। বিদ্যুৎ কোম্পানি যদি তাদের দাবি মতো স্মার্ট মিটার বাতিল করে পুরনো মিটার পরিবর্তন না করে দেয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা। সম্প্রতি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় সরকারের নির্দেশ দেখিয়ে সাংবাদিকদের কাছে দাবি করেছিলেন, জোর করে স্মার্ট বিদ্যুৎ মিটার পরিবর্তন করা যায় না, এটা অপশনাল। কিন্তু পশ্চিমবঙ্গে সেই নিয়ম মানা হচ্ছে না। গ্রাহকদের বাড়িতে জোরপূর্বক স্মার্ট মিটার বসানো হচ্ছে। স্মার্ট মিটার বসানোর পর গ্রাহকদের মাত্রা ছাড়া বিল আসছে। এদিন আন্দোলনকারীদের মুখে মুখে একই দাবি শোনা গেল। তারা বলেন, স্মার্ট বিদ্যুৎ মিটার গ্রাহকদের বাড়িতে জোর করে লাগানো হচ্ছে। আমরা এর প্রতিবাদ করতে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখালাম। ভবিষ্যতে বৃহত্তর আন্দোলন করব।
স্মার্ট মিটার আজকে একটা আতঙ্কের নাম। আপনারা দেখছেন সারা বাংলা জুড়েই বিক্ষোভ হচ্ছে,
পুরনো মিটার ফিরিয়ে দিতে হবে।
সারা বাংলা জুড়ে, এই থামুন, সারা বাংলা জুড়েই বিক্ষোভ হচ্ছে। All Bengal Electricity Consumers Association অ্যাবেকার পক্ষ থেকে আমরা প্রচার করেছি আজকে লাইন দিয়ে শান্তিপূর্ণভাবেই জমা দেওয়া হবে, কিন্তু ওরা বিভ্রান্তিকর কথা বলছে। যেমন মিটার লাগানোর সময় বিভ্রান্তিকর বলেছে, এ মিটার বেআইনি, গ্রাহকের কোনো অনুমতি নেয়নি, পাঁচিল টপকে কারো অনুমতি নেয়নি। আমরা অ্যাবেকার পক্ষ থেকে, অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণভাবেই আজকে আপত্তিপত্র জানাতে চাই, জমা দিতে চাই, কিন্তু ওরা তাতেও বিভ্রান্তি করছে। বলছে প্যান কার্ড লাগবে।
এখন আমরা চাইছি এটা খুলে নেওয়া হোক এবং ওটা পুরনো মিটার লাগিয়ে দেওয়া হোক।
বিগত দিনে যে মিটারটা ছিল তাতে যে মিটার আসছে, এখন আমরা হিসাব করে দেখছি তার অতিরিক্ত বলতে ডবল বিল আসছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা যে আগে যে বিলটা দিতাম, যে মাস গেলে যে বিলটা দিতাম, এখন দেখতে পাচ্ছি তার ডবল বিল আসছে আমাদের কাছে। তাছাড়া কি দুদিন তিন দিন চার দিন পর পর এরা বিল পাঠাচ্ছে, আমরা কতবার করে বিল করব। আগের মাসে একবার দিতাম কি মাসে তিন মাসে স্ল্যাব করে দিতে হতো, তাতে আমাদের সাধারণ মানুষের গরিব মানুষের দিতে সুবিধা হতো। কিন্তু এখন বর্তমানে যা আসছে অতিরিক্ত বিল তো আমরা দেখতে পাচ্ছি। সকল যার আগের 2000 আসতো, এখনও দেখা দেখা 4000 4,500। পরবর্তীতে এতে বৃহত্তর আন্দোলন আমরা এরপরে এর যদি না মেটে খোলে তাহলে আমরা এরপরে আরও বৃহত্তর আন্দোলন।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড়বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।